Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রবীন্দ্রনগরের ঘটনায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। প্রশাসনের দেওয়া আশ্বাসকে ভরসা করেই রবীন্দ্রনগর থানার পিছনে আকড়াফটক বাজার ব্যবসায়ীরা তাদের দোকানপাট খুলেছে। চলুন শুনে নেওয়া যাক দোকানদারদের প্রতিক্রিয়া।
আজকে তো আপনারা তো বাজার হাট খুললেন, কি পরিস্থিতি আছে?
আজকের পরিস্থিতি বলতে বাজারে কোনো লোকজন নেই। একটা এত বড় ঘটনা ঘটে গেল, তার পরিপ্রেক্ষিতে তো বাজারে ভয় থাকার স্বাভাবিক কথা। কেউ আউটলোক বাজারে কেউ আসছে না, ভাবছে অনেক কেউ আছে বাজার বন্ধ আছে। দুদিন বাজার যেহেতু বন্ধ ছিল, অনেক মালটাল দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে। এবারে সেই উদ্দেশ্যে অনেক কেউ জানেও না যে হয়তো ভাবছে বাজারটা বন্ধ আছে। এরকম আস্তে আস্তে আশা করি এক সপ্তাহের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
দোকান তো খুলেছেন, ক্রেতাদের সুরক্ষা, আপনাদের সুরক্ষা কি প্রশাসন দেবে?
হ্যাঁ, প্রশাসন বলতে কালকের একটা মিটিং হয়েছিল আমাদের ফটক বাজার কমিটির দুটো সেক্রেটারি থানায় যাওয়া হয়েছিল, গিয়ে বলেছে যে আমরা পুলিশ প্রোটেকশন দিচ্ছি, তোমরা সবাই মিলে দোকান খোলো। সেই আশ্বাসে আমরা দোকানটা খুলেছি যে পুলিশ প্রোটেকশন দেবে বলছে, আউট লোক বলছে যে এরকম আমরা আছি, তোমরা দোকানটা খোলো, আর দোকান না খুললে আমরা খাবো কি?
কতটা আতঙ্কের মধ্যে এখন দিন কাটাচ্ছেন?
আতঙ্কের মধ্যে তো হবে, এরকম ঘটনা আগে কোনোদিন আগে ঘটেনি, এই প্রথম ঘটলো এখানের মধ্যে। কারণ একসাথে সবাই মিলেমিশে থাকি, অসুবিধা নেই। হঠাৎ একটা ছোট কাণ্ডের জন্য এরকম বড় একটা ঘটনা ঘটে গেল। আশা করি ঠিক হয়ে যাবে। এখন পরিস্থিতিটা দেখা যাক কতদূর কি হয়।
আপনার নাম?
শুভদীপ হালদার।
দাদা, রবীন্দ্রনগরের ঘটনার পর আজকে থেকে দোকান আশ্বাস, প্রশাসন আশ্বাস দেওয়ার পরে আপনারা দোকান খুলছেন, কিরকম বাজার হাট দেখছেন?
বাজারহাটের অবস্থা খুবই খারাপ, এখন খদ্দের এখানে ঢুকতে চাইছে না। এই ঝামেলার দরুন অনেকে তো ঝামেলা পছন্দ করে না, সেই জন্য হয়তো ঢুকতে চাইছে না। সবাই ভাবছে হয়তো এখনো ঝামেলা হচ্ছে। পরিস্থিতি এখন অনেকটা নিয়ন্ত্রণে আছে, এখন পুলিশ প্রশাসন অনেক লাস্টে এসে সব ইয়ে করেছে, কোনো অসুবিধা নেই।
প্রশাসনের উপর কি ভরসা রাখছেন?
আর কি বলবো দাদা, কোনো কিছু বলার নেই। আর এই বিষয়ে কিছু বলার নেই। আপনারা তো সব নিজে থেকে প্রথম থেকে দেখেছেন, আশা করি সব জানেনই, আর কিছু নতুন করে বলার নেই। আমাদের ব্যবসায়ীদের অনেক অসুবিধা হয়েছে।
আজকে থেকে কি দোকানপাট খুললেন?
হ্যাঁ, আজকে থেকে আমাদের দোকানপাট খোলার পারমিশন দেওয়া হয়েছে থানা থেকে। আমরা খুব খুব ভয়ে ছিলাম যে এমনিভাবে কি করে হবে, তিনি বিভিন্ন হচ্ছে।
সেই জন্য।
এখন কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
এখন আমরা বলতে পারেন আতঙ্কের মধ্যে আছি কি, অতটাও আতঙ্কের মধ্যে নেই, কারণ এখন তো সেরকম ঝামেলা ফামেলা হচ্ছে না। সেদিনকে যে ঝামেলা হয়েছিল সেরকম তুলনায়।
আপনার নাম?
আমার নাম বিজন মণ্ডল।
maheshtala য় অশান্তির পরই ফের রাজ্য পুলিশের রদবদল। রবীন্দ্রনগর এবং মালদহের রতুয়া থানার আইসি বদল করা হয়েছে। maheshtala র এসডিপিওকেও সরিয়ে দেওয়া হয়েছে। রবীন্দ্রনগর থানার আইসি ছিলেন মুকুল মিয়া, তাকে দার্জিলিংয়ে পাঠানো হয়েছে। রবীন্দ্রনগর থানার নতুন আইসি হচ্ছেন রতুয়ার সার্কেল ইন্সপেক্টর সুজন কুমার রায়। maheshtala র বর্তমান sdpo কামরুজ্জামান মোল্লাকে এসপি থার্ড ব্যাটালিয়নের বদলি করা হয়েছে। sdpo হচ্ছেন রবীন্দ্রনগরের প্রাক্তন আইসি রেজাউল কবির। maheshtala য় অশান্তির রেশ কাটতে না কাটতেই পুলিশ মহলে বদলি নিয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। পুলিশের দাবি রুটিন বদল, এর সঙ্গেই maheshtala র দুই গোষ্ঠীর অশান্তির কোনো সম্পর্ক নেই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।